এই বর্ষা ঝরা রাতে আমি ঘুমাইছিলি খাটে, হঠাৎ তোকে পড়ে গেল মনে, কালে বাইরাইছে আর বেলা ডুবে যাচ্ছে।
আহা।
দেখ রে বাবু, দেখ রে নুনু, তোর মাই কোথায় আছে? নেশা করাটাই আমার পেশা লই গো, মদ খাওয়াটাই আমার স্বভাব লই গো। ওগো ধমসা বাজে, মাদল বাজে, আরো বাজে বাঁশি, আমাদের হাড় মেলাটারে দেখেছিলি, ঠোঁটটা ছোট করে ও তার ভুরু টানা টানা। এই পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরেরই বাবুরাকে লাগে বড় ডর। রুখা পাথর মাটি আর খাটি যেমন হীরামতি।
তো চলুন আজকে সবাইকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যেহেতু আজকে দেখতে পাচ্ছ সরাসরি পেয়ে গেছি শিশুপাল দাকে। তো এখন কেমন আছো?
হ্যাঁ, ভালো আছে।
এখন ভালো আছে। তো আগে আপনার যে মানে মোটামুটি আগে নাকি তোমার একটা বিরাট বড় মানে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেই কারণে কিন্তু অতদিন থেকে কিন্তু নেওয়া হয় নাই।
হ্যাঁ, দুর্ঘটনা একটা ঘটেছিল আর কি। হ্যাঁ
তো আজকে চলে এসেছি শিশুপালদার বাড়িতে।
হ্যাঁ
তো এখন কীরকম আছে? ভালো আছো? তো এখন আপনার গান আসছে কি নেই?
হ্যাঁ, ভালো আছে। আসছে তো এখন যা পরিস্থিতি, সব তো সেই কি ধরনের গান।
আচ্ছা
হ্যাঁ, তো দেখি আমি প্লটটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করছি।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখা যাক পাবলিক কতটা কী করে, কতটা নেয়।
হ্যাঁ এটা তো পাবলিকের কাছেই সাপোর্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, বাকি ঠিকই আছে, গান আসছে, গান মোটামুটি ধরুন,
এখনও পর্যন্ত মানে আপনার নিউ গান পাই নাই যেহেতু, সেই জন্য কিছু।
না নতুন গান আসছে, এসছে তো মোটামুটি।
কোন গানটা এসেছে?
গানটা ঠিক মতো প্রচলন নয়, মানে একটু ইয়ে হয়ে গেছে, শিভা মিউজিক থেকে ছাড়া হয়েছিল গানটা।
আচ্ছা আচ্ছা, শিবা মিউজিক, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে শিভা মিউজিকে একটু কোনো মতে হয়তো একটু ডাউন হয়েছে ওর ইয়েটা, ঠিক মতো গানটা হাইলাইট হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার প্রথম গান কোনটা ছিল?
গানটা ভালো হয়েছে, কিন্তু প্রথম তো আমার গান ছিল বর্ষা ঝরা রাতে আমি ঘুমানছিলি খাটে, হঠাৎ তোকে পড়ে গেল মনে মনে গো, তোকে সেদিন দেখেছি স্বপ্নে।
তো গানটা দু লাইন হবে না দর্শকের জন্য?
শুনেছে অনেকেই, তবে যাই হোক তাও আমি আরেকবার শোনাই।
আচ্ছা, হুম,
এরকম ছিল। এই বর্ষা ঝরা রাতে আমি ঘুমাইছিলি খাটে, হঠাৎ তোকে পড়ে গেল মনে মনে গো, তোকে সেদিন দেখেছি স্বপ্নে স্বপ্নে গো, তোকে সেদিন দেখেছি স্বপ্নে।
আহা, আচ্ছা
তবে হাল জোয়ালটা নিয়ে পরে মাঠে যখন যাই, যাতে যাতে তোকে জাগো মনে পড়ে যায়, আর বাসি ভাতে পেঁয়াজ কাটা, বাসি ভাতে পেঁয়াজ কাটা, বেগুন পোড়া সানে, তোকে সেদিন দেখেছি সপুনে সপুনে গো, তোকে সেদিন দেখেছি সপুনে।
আচ্ছা, গলাটা কিন্তু আগের মতনই আছে এখনো, যা মানে কি বলবো, আগে একটা দুর্ঘটনার পরও কিন্তু এত সুন্দর গলা আছে, সেটা তো আমি অবাক, সত্যি অবাক হয়েছি। আর এখনও যারা চিনতে পারে নাই পুরুলিয়ার জনপ্রিয় ঝুমুর শিল্পী বা গান শিল্পী, তো আমাদের ওই গানটা হয়ে যাক একবার, যেহেতু আরও জলদি করে মানুষের চিনতে পারবে।
কোনটা?
দেখ নরে নুনু তোর মাইন কথা গেলছে, এটা কিন্তু শিশুপাল দ্বারাই কিন্তু গান, যারা জানো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ওই গানটা হচ্ছে তোমাদের জন্যই দু লাইন। আর কমেন্টটা না করলে কিন্তু আমি ভিডিও দিব না, আর কমেন্ট করবে ভালো ভালো, তো ভালো ভালো ভিডিও আসবে, ঠিক আছে? তো ওই গানটা হয়ে যাক, চলো শুনো সবাই।
চলুন ওই গানটা শোনাই, আপনারা শুনেছেন আমার রেকর্ডের গান। সকালে বাইরানছে আর বেলা ডুবে যাচ্ছে, সকালে বাইরানছে আর বেলা ডুবে যাচ্ছে, দেখ রে বাবু, দেখ রে নুনু, তোর মাই কোথায় আছে, দেখ রে বাবু, দেখ রে নুনু, তোর মাই কোথায় আছে। খুঁজে খুঁজে থকে গেলি কোথাও পালি নাই, আরে রোজে রোজে তোর মাই কাদের ঘরকে যাই রে, কাদের ঘরকে যাই, বলি লোকের ঘরে যায় নিয়ে, বলি পরের ঘরে যায় নিয়ে চুগলি করছে পাছে, দেখ রে বাবু, দেখ রে নুনু, তোর মাই কোথায় আছে। মানে বর্তমান পরিস্থিতির গান আর কি।
একদম, মানে কি বলবো, গানটাই মনটা, মানে গানটা শুনলে এমন লাগে যে হ্যাঁ পুরুলিয়া জগতে আছি, মানভূমের গান, এত সুন্দর গান। এবং এই গানটা নাই, এই গানের মধ্যেও আরও অনেক গান আছে। মেলা টাঁড়িয়ে দেখেছিলি ছোট্ট ছোট্ট করে, সেই গানটা আছে। তারপরে আরেকটা গান হিট হয়েছিল, কত সালে হয়েছিল যেন গানটা, আমার লেখাপড়া আর হবে নাই, সেই গানটা।
সব অনেক ধরনের গান আছে, আসলে ব্যাপারটা মানে কি হলো, পরিস্থিতি এখন যা চলে এসছে, এখন যা পরিস্থিতি, এখন সবাই সেই স্যাড সং স্যাড সং, মানে এমন একটা সে ব্যর্থ প্রেমের চাইছে, কিন্তু সেটা ব্যর্থ প্রেমটা মানে কি ডাইরেক্টলিভাবে মানুষ, মানে এখন শিল্পীরা সেই প্রয়োগ করছে, কবিরা ওইভাবে লিখছে, হ্যাঁ, মানে তার ফলে যেমন আমি একটা গান এই কিছুদিন আগে গেয়েছি, কিন্তু ওই গানটা খুব একটা মার্কেটে আসে না, দেখবেন আপনারা সার্চ করবেন, শিবা মিউজিক থেকে আছে গানটা।
অনেক ধরনের গান আছে। হুম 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 হুম। আচ্ছা, কি গানটার নামটা ছিল যেন?
গানটা হচ্ছে এরকম, নেশা করাটা আমার পেশা লয়, মানে গানটার কথা ইয়েটা হচ্ছে এই সুরটা এরকম।
আচ্ছা। হুম।
নেশা করাটাই আমার পেশা লয় গো, মদ খাওয়াটাই আমার স্বভাব লয় গো, শুধু তোকে ভুলিবার, তোর আঘাত ভুলিবার ইটা দাওয়াই বটে গো।
ও দারুণ, মানে হ্যাঁ হ্যাঁ একদম।
মানে গানটা সেটের মধ্যে আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে এখনের যা পরিস্থিতি গান চলছে যে মানে কি বলবো বলার কিছু নাই, আপনারা সবাই জানছেন দেখছেন। তো চলুন আমি প্লটটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করছি, দেখা যাক কতদিন করতে পারি। হ্যাঁ, আসবো নিশ্চয়ই আপনাদের কাছে।
তো আমরা যে মানভূমের জগতে থেকে যদি মানভূমের একটা গানে নাই শুনলি, আমরা যে পুরুলিয়াবাসী সেই গানটাও কিন্তু তুলে ধরবো গানে গানে এই সাক্ষাৎকার ভিডিও, ঠিক আছে? তো কমেন্ট করবে, কমেন্ট করলে কিন্তু অনেক গান আসবে। তো চলো সেই গানটাও কিন্তু দু লাইন হয়ে যাবে।
ওই গানটা ভালো, ওটা কিন্তু আমাদের পুরো কলেজ বা স্কুল কলেজ যে সমস্ত ইয়েগুলো আছে সেইগুলোতে খুব সুন্দর ওটা জনপ্রিয় হয়েছে।
ওইটা ভালো। হুম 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 বাহ।
গানটার উপরে সবাই কোরিওগ্রাফ করে, সবাই বিভিন্ন ধরনের নাচ করে, গানটা কিন্তু খুব জনপ্রিয় গান আর কি।
হুম
অনেক জায়গাতে গেছে, অনেক রাজ্যে এই গানটা ফার্স্ট প্রাইজ নিয়ে এসছে। যেমন জেকে কলেজের ওরা আমাকে একদম বলছিলেন আর কি, কয়েকটা স্টুডেন্ট, যে দাদা আপনার গানটাতে আমরা ফার্স্ট প্রাইজ নিয়ে এলাম, রাজস্থান গেছিলেন ওই সাইডে।
হুম
তো যাই হোক, ভালো লাগে আর কি শুনে। তো চলুন সেই গানটা একটু শোনাই। ওগো ধ্বংসা বাজে মাদল বাজে আরো বাজে বাঁশি, আমাদের হাড় ভাঙা খাটুনির পরে আমরা মুখে ফুটাই হাসি। আমরা যে পুরুলিয়াবাসী ও বাবু গো, আমরা যে মান ভুঙা বঠি। ও ও বাবু গো, আমরা যে পুরুলিয়াবাসী ও বাবু গো, আমরা যে মান ভুঙা বঠি। ভালো।
বাহ, দারুণ। মানে কি বলবো, এই গানটা কিন্তু পুরুলিয়া সুপারহিট গান। এটা কিন্তু যেখানে যাবে স্টেজ প্রোগ্রাম বলো, এই গানটা কিন্তু বেশি মানুষের চাহিদা, যে আমরা যে পুরুলিয়াবাসী, আমরা যে মানভূমা বটি। সত্যি আমরাও কিন্তু এই গানটা শুনি রিপিট করে, অনেক ভালো লাগে। টেনশনের মাথায় যদি থাকা হয় আর এই গানটা শোনা হয়, একদম কিন্তু দিলটা ফ্রি হয়ে যায়, মানে মনটা টেনশন হাঁটে যায়। তো তারপরে কিন্তু আরও দু একটা আমরা গান শুনবো, আর বেশি মানে বড় করবো নাই, যেহেতু অনেক রোদ দিচ্ছে। আর এই রোদের মধ্যে কিন্তু এতটা টাইম দেওয়ার জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ দাদাকে, ঠিক আছে? তো আরও যেমন আমাদের গান আছে, আরও যে গানটা ছিল মেলা টেনে দেখেছিলি, সেইটাও কিন্তু একটু তুলে ধরবো। তারপরে আরও আছে যে মানভূমের ইয়া, এটাই আমাদের মানভূমের মান, সেই দুটো আমরা গান শুনবো, ঠিক আছে? তো চলো সেই গানটাও শুনবো, বেশি বকর বকর না করে আমরা সেই গানটাও শুনে নিই, যেহেতু অনেক রোদ দিচ্ছে। আর এই রোদের মধ্যে যেহেতু মাড় ভাত খাই আমরা ছাইরানোর মধ্যে একটা ইন্টারভিউ তুলে ধরছি আপনাদের জন্যেই, আপনাদের ভালোবাসার জন্যেই, ঠিক আছে? তো চলো সেগুলো আমরা শুনে নিচ্ছি।
তো চলুন ওই গানটা শোনাই। ওটা ভালো গান, কিন্তু যাই হোক গানটা মোটামুটি ভালো মার্কেট ছিল আর কি, অনেক দিনের গান এরকম।
হুম
হ্যাঁ।
মেলাটারে দেখেছিলি ঠোঁটটা ছোট করে ও তার ভুরু টানা টানা, কত জানা পেহচানা, ও বাপ হে যত টাকা লাগুক তাকে দেন করে কইনা, ও বাপ হে যত টাকা লাগুক তাকে দেন করে কইনা। গানটা কিন্তু অর্থটা অন্যরকম, মানে কি এমন একটা পরিস্থিতি আসছে যুগের যে আজ দেখুন একটা কথা, যে আজ কিন্তু ছেলেদের সংখ্যার থেকে মেয়েদের সংখ্যা কিন্তু অনেক কম।
হুম। মেয়েদের সংখ্যা অনেক হ্যাঁ।
মানে একটা মেয়ের পিছনে কমসে কম 10টা ছেলে এখন এরকম এখন প্রযুক্তি ইয়েতে চলে এসেছে, মানে গণনায়।
হুম হুম হুম।
তার ফলে গানটা আমরা কিন্তু আগেই পরিকল্পনা, আগেই ভাবনা ভাবেছিলি যে এইরকম একটা পরিস্থিতি আসবে যে একটা মেয়ের পিছনে মানে 20টা ছেলে থাকতে হবে, মানে লাইন দিতে হবে যে ওকে বিয়ে করার জন্য 20 জন লাইন দিয়ে আছে, এবার কাকে মেয়েটা পছন্দ করছে স্যার কত মানে এখন যে পাওনা পাচ্ছে ছেলেরা, তো এমন একটা দিন আসবে ছেলেরা পাওনা তো দূরের কথা, মানে ছেলেটাকে ভাবতে হবে যে আমাকে বিয়ে করবে না নাই, মানে এরকম একটা ব্যবহার।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সত্যি এটা আমাদের নিজেদের ভুল, মানে আমরা এখন এমন ইন্টারনেট যুগে বাস করে আছি যে সবাই আমরা ভ্রূণ টেস্ট করছি, ভ্রূণ হত্যা করছি, এগুলো ভুল করছি, আমরা মহা ভুল করছি।
হুম
কিন্তু মানুষ বুঝছে নাই আমার একটা বেটা চাই। আরে বাবা, তুমি যদি একটা বেটা চাই, তা কেউ কেউ তো একটা বিটি চাই, কারো তো একটা বিটি দরকার, কিন্তু সেটা কেউ চাইছে নাই।
হুম
হ্যাঁ, তাই চলুন এই পরিস্থিতি নিয়ে ওই গানটা ছিল, সেই জন্য গানটাকে আগে আমরা মানুষের কাছে নিয়ে আসছিলি যে মানুষ কী ভাবনা নিচ্ছে আর কি। তো মানুষ এইরকম ইন্টারেস্ট ইয়ে ভাবনা নিয়েছে আর কি, এই ব্যাপার। তো ভালো লেগেছে।
হুম।
চলুন আর একটা গান বলছেন যেটা পুরুলিয়ার, আমরা সত্যি পুরুলিয়ার গ্রামের মানুষ তো, আমি একটা গান শুনেছি, আমার গান আমারই লেখা গান, আমার বউ সে গানটা গেয়েছে, ভালো শুনুন।
আচ্ছা।
আমরা পাড়া গ্রামের মানুষ, আমরা কিন্তু শহরকে খুব কিন্তু আমরা মানে কি বলবো যে শহরকে যতটা আমরা ভালোবাসি, শহরের লোক কিন্তু আমাদেরকে ততটা ভালোবাসে নাই। মানে যদি বলে কেমন গানটা এরকম না, এই পুরুলিয়া জেলা আমাদের পাড়া গাঁয়ে ঘর, শহরেরই বাবুরাকে লাগে বড় ডর, উয়ারা বড় বড় বলি বলে নাই মুখে ঠর, বড় বড় বলি বলে নাই মুখে ঠর।
হুম।
পুরুলিয়া, এই পুরুলিয়া জেলা আমাদের পাড়া গাঁয়ে ঘর, শহরেরই বাবুরাকে লাগে বড় ডর, এই শহরেরই বাবুরাকে লাগে বড় ডর। মানে আমরা গ্রামের মানুষ সত্যি আমাদেরকে খুব বিভিন্নভাবে আমাদেরকে শহরের মানুষরা ঠকায়।
হ্যাঁ।
হ্যাঁ, চলুন আমরা ঠকেই চলছি। তো যাই হোক, আপনাদেরকে একটা নতুন একটা আমি প্রপোজাল দিচ্ছি, মানে কেমন যে আমি অলরেডি মানে একটু অন্য পথে চলে এসেছি, মানে বছর পাঁচেক পরে আমি আপনাদের কাছে পদাবলী কীর্তন, মানে পালা কীর্তন যেটা বলে, সেই পালা কীর্তন নিয়ে আমি আপনাদের কাছে আসবো, ঠিক আছে?
আচ্ছা। হুম
এখন চলছে এই মানভূম চলছে, পুরুলিয়ার গান চলছে, ঝুমুর চলছে, এইসব শুনুন, কিন্তু বছর পাঁচ পরেই আমি আপনাদের কাছে অন্যভাবে আসবো, অন্য রূপে, ঠিক আছে?
হুম। তা মানে কিরকম ভাবে?
মানে পদাবলী টাইপ, পদাবলী কীর্তন বলতে এখন যেগুলো যেমন চলছে, মানে এখন যেমন প্রদীপ পাল খুব একটা জায়গায় চলতে এসছে, মানে হিটে চলছে আর কি।
হুম হুম।
এখন পদাবলীর বিভিন্ন রকম ওনারই এখন নাম বেশি, এরকম পদাবলী কীর্তন নিয়ে আমি আমার স্ত্রী সুশীলা, আমরা দুজন মানে যৌথভাবে আর কি আপনাদের কাছে আসবো। এটা আমি আপনাদের কাছে আগেই অগ্রিম বার্তা দিলাম।
আচ্ছা,
যাই হোক, আর বেশি কিছু বাড়াচ্ছি না, রোদের দিন। হ্যাঁ ভাইরা, আমি সত্যি খুব আনন্দিত হয়েছি। হ্যাঁ ভাইরা আমার কাছে এসেছেন।
তো আমরা লাস্ট আরেকটা গান শুনবো যেটা সবাই পপুলার গান হয়েছে, যে ঝুমার গান, তো সেই গানটা তুমি বলো যেটা তোমার বেশি চলেছে, মিলিয়ন মিলিয়ন।
পপুলার বলতে কেমন যে সব থেকে ধরুন আমরা মিলিয়ন মিলিয়ন বলতে সব গানেই মিলিয়ন মিলিয়ন আছে, কিন্তু তোর মধ্যে একটা গান যেটা আমাদের পুরুলিয়ার একটা বর্ণনা ভালো, খুব সুন্দর গানটা, কিন্তু এর আগে যিনি লিখেছেন তিনিও গেয়েছিলেন বা আরও আদার্স 3-4টা শিল্পী গেয়েছিলেন, গানটা খুব একটা জায়গা পেয়েছিল না, কিন্তু আমি গাওয়ার পরে সেটা একটা মোটামুটি একটা জায়গা পেয়েছে আর কি গানটা এরকম।
আচ্ছা, হুম, আচ্ছা,
রুখা পাথর মাটি আর খাটি যেমন হীরামতি, আমাদের এই মাটিতে ফলে ধনী, আমাদের এই মাটিতে ফলে ধনী সোনারি ফসল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে লিবি চল।
ও দারুণ।
আমাদের সুন্দরী পুরুলিয়া, আমাদের সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে লিবি চল। নমস্কার, আর তাহলে বেশি বিলম্ব করছি নাই, আমাদের দুপুরের সময় সবার খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, ঠিক আছে, আর খুব রোদ, আর ভাইদেরকেও আবার অন্য জায়গায় যেতে হবে, ঠিক আছে, আর বেশি কিছু কথা বলছি না, চলো শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখানে শেষ করছি, বেশি মানে অনেক বড় হয়ে গেছে যেহেতু হয়তো, আর রোদও দিছে প্রায়, স্নান খাওয়া দাওয়ার ব্যাপারও আছে সবার, তো বেশিক্ষণ ধরে রাখা যাচ্ছে না। এতক্ষণ টাইম দেওয়ার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে ভিডিওটা শেষ করছি, আর যারা চ্যানেল নতুন হয়ে থাকবে এরকম কিন্তু কমেন্ট করবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে যে আরও ইন্টারভিউ চাই। আর যারা দেখো না তুই হামকে ভুলে যা রে পাগলা, তো আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো সেই সাক্ষাৎকারটারও, সেটা কিন্তু চাইলে আপনারা দেখে নেবেন। আর আমরা শেষে জানিয়ে নেবো যে এটাই কিন্তু আমরা জানা হলো না যে শিশুপাল তার বাড়িটা কোথায়, আমরা তো এসেছি।
এই তো আমার বাড়ি, আমার বাড়ি পিড়েরগড়িয়া গ্রাম, ঠিক আছে।
আচ্ছা
পিড়েরগড়িয়া বলতে মফস্বল থানা, পুরুলিয়া 2 নম্বর ব্লক, গোলামার অঞ্চল, পিড়েরগড়িয়া গ্রাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবাই শুনলেন, এখানে ভিডিওটা শেষ করছি।
হরে কৃষ্ণ, তাহলে জয় গুরু। হ্যাঁ, জয় শ্রী রাধে কৃষ্ণ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রী রাধে।